فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, কোরআনকে ফলো করবে, কোরআন অনুযায়ী যারা জীবন গঠন করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই।
রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, কোরআনকে ফলো করবে, কোরআন অনুযায়ী যারা জীবন গঠন করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই।
সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নৈকট্য যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদের পথ পাথেয় হলে কোরআন।
সুতরাং আল্লাহর নৈকট্য যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদের পথ পাথেয় হলো কোরআন।
এ কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে।
কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে তিনি আল্লাহকে দেখেছেন।
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে তিনি আল্লাহকে দেখেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
স্বপ্ন যুগে তিনি আল্লাহকে দেখেছেন।
স্বপ্ন যুগে তিনি আল্লাহকে দেখেছেন।
আর তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনাকে পাওয়ার সহজ পথ কি, সহজ রাস্তা কি?
আর তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনাকে পাওয়ার সহজ পথ কি, সহজ রাস্তা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিলাওয়াতুল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিলাওয়াতুল কোরআন।
অর্থাৎ যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তারা অতি দ্রুত আল্লাহর প্রিয় হয়ে যায়।
অর্থাৎ যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তারা অতি দ্রুত আল্লাহর প্রিয় হয়ে যায়।
কোরআন যারা যত বেশি পড়ে তারা আল্লাহর প্রিয় হয়ে যায়, কারণ যারা কোরআন তেলাওয়াত করে তারা যেন আল্লাহর সাথে কথা বলতে থাকে।
কোরআন যারা যত বেশি পড়ে তারা আল্লাহর প্রিয় হয়ে যায়, কারণ যারা কোরআন তেলাওয়াত করে তারা যেন আল্লাহর সাথে কথা বলতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে।
এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে।
কোরআন এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যা কিছুর প্রয়োজন, তিবিয়ান লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে চলতে গেলে যা কিছুর প্রয়োজন, চাকরি বাকরি, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু কোরআনের ভিতরে বলে দিয়েছেন।
কোরআন এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যা কিছু প্রয়োজন, তিবিয়ানান লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর চলতে গেলে যা কিছুর প্রয়োজন, চাকরি বাকরি, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু কোরআনের ভিতরে বলে দিয়েছেন।
সুতরাং এই কোরআনটা মানুষের জন্য হেদায়েতের মাল মাইল ফলক।
সুতরাং এই কোরআনটা মানুষের জন্য হেদায়েতের মাল মাইল ফলক।
এ কোরআনকে যারা ফলো করবে তারা হেদায়েতের পথ পেয়ে যাবে।
এই কোরআনকে যারা ফলো করবে তারা হেদায়েতের পথ পেয়ে যাবে।
কোরআনের ভিতরে আল্লাহ পাক সব কিছু দিয়েছেন।
কোরআনের ভিতরে আল্লাহ পাক সব কিছু দিয়েছেন।
চিকিৎসা বিজ্ঞান এই কোরআনের ভিতরে ভরপুর।
চিকিৎসা বিজ্ঞান এই কোরআনের ভিতরে ভরপুর।
মানুষের আধ্যাত্মিক চিকিৎসা, কলবের চিকিৎসা, শারীরিক চিকিৎসা, উভয় প্রকার চিকিৎসা আল্লাহ পাক এই কোরআনে দান করেছেন।
মানুষের আধ্যাত্মিক চিকিৎসা, কলবের চিকিৎসা, শারীরিক চিকিৎসা, উভয় প্রকার চিকিৎসা আল্লাহ পাক এই কোরআনে দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সূরা বনী ইসরাইল বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
সূরা বনী ইসরাঈল বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা মানুষের সমস্ত রোগের জন্য শেফা, সমস্ত রোগ থেকে আরোগ্য লাভের নাম হচ্ছে কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটি গ্রন্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা মানুষের সমস্ত রোগের জন্য শেফা, সমস্ত রোগ থেকে আরোগ্য লাভের নাম হচ্ছে কোরআন।
সুতরাং এ কোরআনের ভিতরে আল্লাহ পাক চিকিৎসাও দিয়েছেন, ওরাহমাতুল্লিল মুমিনিন, আর মোমেনদের জন্য স্পেশাল এই কোরআনটা হলো রহমত।
সুতরাং এই কোরআনের ভিতরে আল্লাহ পাক চিকিৎসাও দিয়েছেন, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য স্পেশাল এই কোরআনটা হলো রহমত।
মোমেনদের জন্য এই কোরআনটা স্পেশাল রহমত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছে।
মুমিনদের জন্য এই কোরআনটা স্পেশাল রহমত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন।
কোরআনটা মানুষের কলবের চিকিৎসা, এই কোরআনটা মানুষের দৈহিক চিকিৎসা, উভয় প্রকারের চিকিৎসা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন।
কোরআনটা মানুষের কলবের চিকিৎসা, এই কোরআনটা মানুষের দৈহিক চিকিৎসা, উভয় প্রকারের চিকিৎসা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি মাউইযাতুন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد جاءكم من الله موعظة وشفاء لما في الصدور।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দান করেছেন আল্লাহর তরফ থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দান করেছেন আল্লাহর তরফ থেকে।
কোরআন মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য কোরআনের ভিতরে অনেক দিক নির্দেশনা রয়েছে, ওয়াজ রয়েছে, এবং এই কোরআনটা মানুষের কলবের জন্য চিকিৎসা।
কোরআন মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য কোরআনের ভিতরে অনেক দিক নির্দেশনা রয়েছে, ওয়াজ রয়েছে, এবং এই কোরআনটা মানুষের কলবের জন্য চিকিৎসা।
এ কোরআনটা মানুষের কলবের জন্য চিকিৎসা, কারণ মানুষের কলবের ভিতরে অনেক সময় ময়লা আবর্জনা পড়ে কিনা দেখা যায়।
এই কোরআনটা মানুষের কলবের জন্য চিকিৎসা। কারণ মানুষের কলবের ভিতরে অনেক সময় ময়লা আবর্জনা পড়ে কিনা দেখা যায়, বিভিন্ন সময় গুনাহের কারণে একটা গুনাহ করে আর মানুষের কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়।
বিভিন্ন সময় গুনাহের কারণে একটা গুনাহ করে আর মানুষের কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়। যদি লোহার মধ্যে পানি পড়ে তাহলে এই লোহার মধ্যে জং ধরে যায়, আবার এই জং পরিষ্কার করার জন্য রেত রয়েছে।
যদি লোহার মধ্যে পানি পড়ে তাহলে এই লোহার মধ্যে জং ধরে যায়, আবার এই জং পরিষ্কার করার জন্য রেত রয়েছে।
ঠিক তেমনিভাবে মানুষ যখন গুনাহ করতে থাকে তখন তাদের কলবের ভিতরে দাগ পড়তে থাকে, আর যখন তারা মেডিসিন ব্যবহার করে আল্লাহর শেখানো মেডিসিন, সাথে সাথে আল্লাহ পাক কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
ঠিক তেমনি ভাবে মানুষ যখন গুনাহ করতে থাকে তখন তাদের কলবের ভিতরে দাগ পড়তে থাকে, আর যখন তারা মেডিসিন ব্যবহার করে আল্লাহর শেখানো মেডিসিন, সাথে সাথে আল্লাহ পাক কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
আমার ভাইরা, মেশকাত শরীফের বর্ণনা একশত উনানব্বই নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইরা, মিশকাত শরীফের বর্ণনা একশত উনানব্বই নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদুম।
ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদুম। মানুষের কলবের ভিতরে জং ধরে যায় যেভাবে লোহার ভিতরে জং ধরে যায়।
মানুষের কলবের ভিতরে জং ধরে যায় যেভাবে লোহার ভিতরে জং ধরে যায়।
ইদা আসাবাহুল মাউ, যখন লোহার মধ্যে পানি পড়ে যায়।
ইদা আসাবাহুল মাউ, যখন লোহার মধ্যে পানি পড়ে যায়, কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর,
কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, ওয়ামা জিলাউহা, কলবের ভিতর যদি ময়লা পড়ে যায় তাহলে এই ময়লাটাকে আমরা কিভাবে পরিষ্কার করব?
ওয়ামা জিলাউহা, কলবের ভিতরে যদি ময়লা পড়ে যায় তাহলে এই ময়লাটাকে আমরা কিভাবে পরিষ্কার করব?
নবীজি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন।
নবীজি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন।
বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো আর কোরআন তেলাওয়াত বেশি বেশি করো।
বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো আর কোরআন তেলাওয়াত বেশি বেশি করো।
এই দুইটা কাজ যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন।
এই দুইটা কাজ যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন।
সুবহানাল্লাহ। তাহলে কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার রেত মেডিসিন কয়টা?
তাহলে কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার রেত মেডিসিন কয়টা?
দুইটা।
দুইটা।
কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যম দুইটা।
কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যম দুইটা।
এক নম্বর হলো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, আর দুই নম্বর হলো তিলাওয়াতুল কোরআন, এ কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করা।
এক নম্বর হলো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, আর দুই নম্বর হলো তিলাওয়াতুল কোরআন, এ কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করা।
তাহলে আমরা কলবের ময়লা দূর করা, অর্থাৎ কলবের চিকিৎসা যে এ কোরআন, আমরা এটাও পেয়ে গেলাম।
তাহলে আমরা কলবের ময়লা দূর করা, অর্থাৎ কলবের চিকিৎসা যে কোরআন, আমরা এটাও পেয়ে গেলাম।
এখন দরকার হলো শারীরিক চিকিৎসার জন্য যে এ কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, এর বাস্তব দৃষ্টান্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন।
এখন দরকার হলো শারীরিক চিকিৎসার জন্য যে কোরআন আল্লাহ পাক নাযিল করেছেন, এর বাস্তব দৃষ্টান্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, সাহাবী কেরামদের একটি জামাত এমন একটা জায়গা উপনীত হলেন, এমন একটা জায়গায় তারা গেলেন, যেই জায়গাতে যাওয়ার পর খাবার পানীয় সব শেষ হয়ে গেছে।
তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি জামাত এমন একটা জায়গা উপনীত হলেন, এমন একটা জায়গায় তারা গেলেন, যেই জায়গাতে যাওয়ার পর খাবার পানীয় সব শেষ হয়ে গেছে।
একটি গ্রাম ছিল, একটি মহল্লা ছিল পাশেই।
একটি গ্রাম ছিল, একটি মহল্লা ছিল পাশেই।
ওই মহল্লার লোকদেরকে ডাক দিয়ে বললেন, আমরা এখানে বহু দূর থেকে এসেছি, আমাদের খাবার পানীয় সব কিছুই শেষ হয়ে গেছে, আমাদেরকে মেহমানদারি করেন, আমাদেরকে খাবার খাওয়ান।
ওই মহল্লার লোকদেরকে ডাক দিয়ে বললেন, আমরা এখানে বহু দূর থেকে এসেছি, আমাদের খাবার পানীয় সব কিছু শেষ হয়ে গেছে, আমাদেরকে মেহমানদারি করেন, আমাদেরকে খাবার খাওয়ান।
এলাকার লোকেরা মেহমানদারি কি অস্বীকার করল, তারা মেহমানদারি করতে রাজি হইল না, কারণ তারা তো বেদিন, তাদের ভিতরে দিন নাই, ইসলাম নাই, শরীয়ত নাই, এই জন্য তারা মেহমানদারি করতে অপারগতা জানাইল, তারা আপ্যায়ন করল না।
এলাকার লোকেরা মেহমানদারি কি অস্বীকার করল, তারা মেহমানদারি করতে রাজি হইল না, কারণ তারা তো বেদিন, তাদের ভিতরে দিন নাই, ইসলাম নাই, শরীয়ত নাই, এই জন্য তারা মেহমানদারি করতে জানাইল, তারা আপ্যায়ন করল না।
বিশ্বনবীর সাহাবীরা ওই জামাতরা পাশেই তারা একটা জায়গায় তাঁবু বানায় তার অবস্থান শুরু করে দিলাম।
বিশ্বনবীর সাহাবীরা ওই জামাতরা পাশেই তারা একটা জায়গায় তাঁবু বানায় তার অবস্থান শুরু করে দিল।
একজন সাহাবী, সবাই যখন বিশ্রাম নিচ্ছিলেন, একজন ঘোরাঘুরি করতেছিলেন তাঁবুর আশপাশে।
একজন সাহাবী, সবাই যখন বিশ্রাম নিচ্ছিলেন, একজন ঘোরাঘুরি করতেছিলেন তাঁবুর আশপাশে।
লক্ষ্য করে দেখেন ওই যে পার্শ্ববর্তী মহল্লা যাদের কাছে আপ্যায়ন চেয়েছিলেন, আপ্যায়ন গ্রহণ করলো না।
লক্ষ্য করে দেখেন ওই যে পার্শ্ববর্তী মহল্লা যাদের কাছে আপ্যায়ন চেয়েছিলেন, আপ্যায়ন গ্রহণ করলো না।
দেখে একটা জায়গার ভিতরে লোকের কোনো অভাব নাই, লোকেরা জমায়েত হয়েছে,
দেখে একটা জায়গার ভিতরে লোকের কোনো অভাব নাই, লোকেরা জমায়েত হয়েছে,
লোকদের ভিতরে শোকের ছায়া দেখা যায়, মনে হচ্ছে এখানে কোনো বিপদ, কোনো মুসিবত হয়েছে।
লোকদের ভিতরে শোকের ছায়া দেখা যায়, মনে হচ্ছে এখানে কোনো বিপদ, কোনো মুসিবত হয়েছে।
যদি কোনো রাস্তায় যদি দুর্ঘটনা হয়, ও রাস্তার ভিতরে মানুষেরা জম অনেক মানুষেরা জমায়েত হয়ে যায়, মানুষেরা বুঝতেই পারে যে কোনো একটা ঘটনা এখানে ঘটেছে।
যদি কোনো রাস্তায় যদি দুর্ঘটনা হয়, রাস্তার ভিতরে মানুষেরা জম অনেক মানুষেরা জমায়েত হয়ে যায়, মানুষেরা বুঝতেই পারে যে কোনো একটা ঘটনা এখানে ঘটেছে।
সাহাবীদের জামাত থেকে ওই ব্যক্তি, ওই সাহাবী সেখানে সামনে অগ্রসর হলেন।
সাহাবীদের জামাত থেকে ওই ব্যক্তি, ওই সাহাবী সেখানে সামনে অগ্রসর হলেন।
লক্ষ্য করে দেখি অনেক লোকেরা এখানে জমায়েত হয়েছে।
লক্ষ্য করে দেখি অনেক লোকেরা এখানে জমায়েত হয়েছে।
বললেন, ভাই তোমাদের কি হয়েছে, এত লোক কেন জমায়েত হয়েছে?
বললেন, ভাই তোমাদের কি হয়েছে, এত লোক কেন জমায়েত হয়েছে?
বলে আমাদের কওমের যে লিডার তাকে সাপে কেটেছে, আমাদের কওমের লিডারকে সাপে কেটেছে।
বলে আমাদের কওমের যে লিডার তাকে সাপে কেটেছে, আমাদের কওমের লিডারকে সাপে কেটেছে।
এখন যত কবিরাজ আনা হয়েছে, কবিরাজরা তাদের মন্ত্র দ্বারাতে চিকিৎসা করতেছে, কিন্তু ভালো হইতেছে না।
এখন যত কবিরাজ আনা হয়েছে, কবিরাজরা তাদের মন্ত্র দ্বারাতে চিকিৎসা করতেছে, কিন্তু ভালো হইতেছে না।
যতই মন্ত্র পড়ে কোনো মন্ত্রে কাজ হইতেছে না।
যতই মন্ত্র পড়ে কোনো মন্ত্রে কাজ হইতেছে না।
নবীর সাহাবী বলতেছেন, আমিও মন্ত্র জানি, যদি আমি এই মন্ত্র বলে তোমাদের লিডারকে ফু দেই, দম করি, তাহলে তোমাদের লিডার ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
নবীর সাহাবী বলতেছেন, আমিও মন্ত্র জানি, যদি আমি এই মন্ত্র বলে তোমাদের লিডারকে ফু দেই, দম করি, তাহলে তোমাদের লিডার ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তাহলে তোমাকে প্রয়োজন, আসো।
তাহলে তোমাকে প্রয়োজন, আসো।
বলে না, এইভাবে হবে না, কারণ তোমরা আপ্যায়ন করতে আপ্যায়নের আবেদন করেছিলাম, তোমরা মেহমানদারি করো নাই, সুতরাং চিকিৎসা এমনিই করব না, বরং যদি চিকিৎসা করতেই হয় তাহলে আমাকে একশত ছাগল দিতে হবে।
বলে না, এইভাবে হবে না, কারণ তোমরা আপ্যায়ন করতে আপ্যায়নের আবেদন করেছিলাম, তোমরা মেহমানদারি করো নাই, সুতরাং চিকিৎসা এমনি করব না, বরং যদি চিকিৎসা করতেই হয় তাহলে আমাকে একশত ছাগল দিতে হবে।
কয়টা ছাগল?
কয়টা ছাগল?
একশত ছাগল আমাকে বিনিময়ে দিতে হবে, তাহলে তোমাদের লিডারের চিকিৎসা করব, নতুবা আমি আমার মন্ত্র পড়ে তাকে ফু দিব না।
একশত ছাগল আমাকে বিনিময়ে দিতে হবে, তাহলে তোমাদের লিডারের চিকিৎসা করব, নতুবা আমি আমার মন্ত্র পড়ে তাকে ফু দিব না।
সকলেই বলতেছে একশত ছাগল ব্যাপারেই না, তাড়াতাড়ি আমাদের লিডারকে সুস্থ করে।
সকলেই বলতেছে একশত ছাগল ব্যাপারেই না, তাড়াতাড়ি আমাদের লিডারকে সুস্থ করে।
এবার নবীর সাহাবী সামনে গেলেন,
এবার নবীর সাহাবী সামনে গেলেন,
পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দিলেন।
পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খুব কঠিন সূরা, সবার মুখস্থ আছে না?
কঠিন সূরা, সবার মুখস্থ আছে না?
সূরাতুল ফাতিহা শুরু করে দিলেন।
সূরাতুল ফাতিহা শুরু করে দিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কোরআনে কারীমের এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন কওমের লিডারকে দম করল দিল, সাথে সাথে ওই কওমের লোক যে অজ্ঞান ছিল সাথে সাথে সে চোখটা খুলে ফেলল।
কোরআনে কারীমের এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন কওমের লিডারকে করল, সাথে সাথে কওমের লোক যে অজ্ঞান ছিল সাথে সাথে চোখটা খুলে ফেলল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখ খুলে সবার দিকে তাকাইল।
চোখ খুলে সবার দিকে তাকাইল।
নবীর সাহাবী আবারও সূরা ফাতিহা তেলাওয়াত করলেন।
নবীর সাহাবী আবার সূরা ফাতিহা তেলাওয়াত করলেন।
সূরাতুল ফাতিহা আবারও তেলাওয়াত করে যখন তার শরীরে তার দেহে ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি শোয়া থেকে সাথে সাথে বসে যায়।
সূরাতুল ফাতিহা আবার তেলাওয়াত করে যখন তার শরীরে তার দেহে ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি শোয়া থেকে সাথে সাথে বসে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন ফু দিল, আল্লাহর রহমতে ওই কওমের লিডার বসা থেকে সরাসরি দাঁড়ায়া চলতে শুরু করলো।
আবার যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন ফু দিল, আল্লাহর রহমতে ওই কওমের লিডার বসা থেকে সরাসরি দাঁড়ায় চলতে
তাহলে এ কোরআনের ভিতরে যেমন মানুষের কলবের চিকিৎসা রয়েছে, মানুষের শারীরিক চিকিৎসাও রয়েছে।
তাহলে কোরআনের ভিতরে যেমন মানুষের কলবের চিকিৎসা রয়েছে, মানুষের শারীরিক চিকিৎসাও রয়েছে।
আপনার সন্তানের জ্বর হয়েছে, আপনি নিজেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, তেলাওয়াত সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সন্তানকে যারা ফুক করেন, ওই সন্তানটাকে সুস্থ করে দিবেন কে?
আপনার সন্তানের জ্বর হয়েছে, আপনি নিজেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, তেলাওয়াত সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সন্তানকে যারা ফুঁক করেন, ওই সন্তানটাকে সুস্থ করে কে?
প্রত্যেকেরই জানা আছে, চিকিৎসা পদ্ধতি জানা আছে, কিন্তু আমরা প্রয়োগ করি না।
প্রত্যেকেরই জানা আছে, চিকিৎসা পদ্ধতি জানা আছে, কিন্তু আমরা প্রয়োগ করি না।
আমরা দেখা যায় দৌড়াই ইমাম সাহেবের কাছে, কখন ইমাম সাহেবকে পাইব, মুয়াজ্জিনকে পাইব।
আমরা দেখা যায় দৌড়াই ইমাম সাহেবের কাছে, কখন ইমাম সাহেবকে পাইব, মুয়াজ্জিনকে পাইব, আপনি তো সূরা ফাতিহা জানেন।
কি আপনি তো সূরা ফাতিহা জানেন, আপনার ফুটা আপনার সন্তানের জন্য যতটুকুন দাম, ইমাম সাহেবের আর খতিব সাহেবের ফু এর চেয়ে আর কম দাম।
আপনার ফুটা আপনার সন্তানের জন্য যতটুকু দাম, ইমাম সাহেবের আর খতিব সাহেবের ফু এর চেয়ে আর কম দাম।
আপনার টুটির দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমনিই বাড়িয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ বলে।
আপনার টুটির দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমনি বাড়িয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ।
এই জন্য যাদের মা আছে, একটা সুন্দর পরামর্শ দিই, যাদের বাবা আছে তারা প্রতিদিন একবার করে মাথাটা সামনে নিয়ে বলবেন, মা আমার মাথায় একটা ফু দিয়ে দেন।
এই জন্য যাদের মা আছে, সুন্দর পরামর্শ দিই, যাদের বাবা আছে তারা প্রতিদিন একবার করে মাথাটা সামনে নিয়ে বলবেন, মা আমার মাথায় একটা ফু দিয়ে দেন।
বাবাকে বলবেন, বাবা আমার মাথায় একটা ফু দিয়ে দিন।
বাবাকে বলবেন, বাবা আমার মাথায় একটা ফু দিয়ে দেন।
কি বলেন, এটা কি অনেক কষ্টের ব্যাপার, শরমের ব্যাপার?
কে বলেন, এটা কি অনেক কষ্টের ব্যাপার, শরমের ব্যাপার?
বারবার বারবার তাদের ফু যখন আপনার শরীরে পড়বে, মাথায় পড়বে, সমস্ত কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন কে?
বারবার বারবার তাদের ফু যখন আপনার শরীরে পড়বে, মাথায় পড়বে, সমস্ত কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন কে?
কারণ তাদের এই ফুটাই হচ্ছে সবচেয়ে বড় ঔষধ।
কারণ তাদের ফুটাই হচ্ছে সবচেয়ে বড় ঔষধ।
এই জন্য আমার সন্তান অসুস্থ হয়ে গেছে, সাথে সাথে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব।
এই জন্য আমার সন্তান অসুস্থ হয়ে গেছে, সাথে সাথে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব।
পবিত্র কোরআনে কারীমের এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সাতবার তেলাওয়াত করব।
কোরআনে কারীমের এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সাতবার তেলাওয়াত করব, একটা গ্লাসের ভিতরে পানি নিব, সাতটা ফু দিব, সন্তানকে পানি পান করায়া দিব, নিজেও পানি পান করব।
একটা গ্লাসের ভিতরে পানি নিব, সাতটা ফু দিব, সন্তানকে পানি পান করায়া দিব, নিজেও পানি পান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির ফায়সালা করে দেবেন, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির ফয়সালা করে দেবেন, সুবহানাল্লাহ।